কৃষকের মুখে হাসি। আহ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে বাঁচবে যদিও আমাদের বেশি লাগছে টাকা, তাও সমস্যা নেই।
কথায় আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ, কিন্তু এবছর যেন ছিল পান চাষিদের জন্য তার বিপরীত উল্টোটা। যায় দিন খারাপ আসে দিন ভালো, এই কথার পরিপ্রেক্ষিতে আবারও বাড়তে শুরু করেছে পানের বাজার। হাসি ফিরে পেয়েছে পান চাষিরা, প্রফুল্লতার সাথে পান নিয়ে হাটে আসছে। আমি আজকে যে জায়গায় চলে আসছি সেটা হলো আমাদের টাঙ্গাইলের ধনবাড়িতে একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ধোপাখালী ইউনিয়নে ধোপাখালী বাজারে, এখানে গ্রাম্য পানের আড়তে। এখান থেকে আমি আপনাদেরকে আজকে জানাবো বর্তমানে পানের বাজার এবং পান চাষি ভাইদের সাথে কথা বলবো, সেই সাথে যারা পান ক্রেতা আছে তাদের সাথেও কথা বলবো কেমন পানের বাজার। তাই সমস্ত ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এছাড়া যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই একটু সাবস্ক্রাইব দিয়ে আমাকে হেল্প করবেন। আর এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তবে ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। কত করে দিলা ভাই? হ্যাঁ,
চল্লিশ টাকা গো, পঁচল্লিশ টাকা।
এই পানটা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হলো, মানে আশি পিস পান পঁয়তাল্লিশ টাকা। এটা আমার দোস্ত কিনছে ফজলু। কিরকম বাজার, কিরকম?
এখন আগে কৃষকদের সমস্যা ছিল, এখন বাজার ভালো, কৃষকের মুখে হাসি। আহ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে বাঁচবে যদিও আমাদের বেশি লাগছে টাকা, তাও সমস্যা নেই।
সুন্দর একটা কথা বলছে আমার দোস্ত, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। প্রিয় ভিউয়ার্স, আবারও খাড়িয়ে গেল পানের বাজার। এখন বর্তমানে প্রতি বিড়া পান বিক্রি হচ্ছে তিরিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
এটা ভাই পঁচিশ টাকা। ভাই শূন্য ভাই, ওলা হবো না ভাই, না ভাই, ওলা উনিশ ভাই মোট পানি বিশ টাকা একটা নিম বানিছে।
বিশ না উনিশ? বিশ। গত ভিডিওতে আপনি গেছিলেন আমাদের এই বাজারে পানের দাম, তবে আজকে তুলনামূলকভাবে বাজার মোটামুটি একটু ভালো। আজকে এক বিড়া পান বিক্রি হচ্ছে তিরিশ টাকা থেকে নিয়ে পঞ্চাশ টাকা, ষাট টাকায়। তবে এরকম বাজার ভালো থাকলে অবশ্যই আবার পান চাষিটা পান চাষ করতে উৎসাহিত হবেন। তবে আমরা কিছু চাষির সাথে কথা বলবো এবং এখন বর্তমানে পান চাষের যে শ্রমিক খরচ কত করে সেই সম্পর্কেও জানবো। আর চলেন বাজারটা ঘুরে দেখি কেমন বাজার।
কত গো বাচ্চা? কোন কোন পঁয়ত্রিশ।
দেখ পান দেখ
ওটা না, ওটা আলাদা, ওটা মানে উল্টো এডি ব্যক্তি এডি এক, এটা খালি ওখানে নিয়ে এনতে দেয়
আমি পান দেখ পান কিনবো না।
ওটা ওডি দেয় না।
পান মানে দাম ছাড়াই কত
কোন কত দিবেন?
কয়টা দেবেন?
কোন
বিশ টাকা দিন। হ্যাঁ তাহলে কয়টা?
একবারে তিরিশ টাকা। এরে বসতে উনিশ বিরা বান আছে, নয় উনিশ বিরা একই হবো। এটা খালি বাদ দিয়া, বুঝুন নাই?
হ্যাঁ হ্যাঁ ওটা
ওটা খালি এনতে, ওটা আলাদা এনতে। এডি কত লেডু, ওটা হাত নেই না,
বিশ টাকা দেবেন না তাহলে? বাইশ টাকা দেবেন না?
এটা কত লোক? হ্যাঁ লাগু না, ওটা ওটা কম না লাগে। হ্যাঁ এটা তো দিয়ে দেবো। এটা কত? সত্তর টাকা দেন।
বলিবান সত্তর টাকা করে দাম চাইতেছে, পঞ্চাশ টাকা করে অলরেডি দাম করতেছে।
তিরিশ টাকা নেবে একবার।
এদিকে চাপিল চাইতেছে তিরিশ টাকা করে। চাপিল মোটামুটি ভালো সাইজ, তবে সামনে পানের দাম আরো বাড়বে। তবে কৃষকদের মুখে মোটামুটি হাসি, সবাই খুশি পান বিক্রি করে। তবে আজকে পান কম উঠছে, কারণ হলো এখন পান কম ধরতেছে, কারণ শীত আসতেছে সামনে, আরো পান কম আসবে। মাঠ বিক্রি হয় নাকি গো?
না গো,
কত করে কয়?
দাম কম কয়, বিশ টাকা কয়।
এটা বিশ টাকা করে কয়। পানে মোটামুটি সাইজ আছে।
খালি নিবে না দিবেন।
কয় টাকা করে দিবা কয়ে নিয়ে যাও।
বিশ টাকা দিবেন না?
পান বিশ টাকার উপরে চলে না।
কত দোস্ত? কত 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 কত?
এটা হলো আমাদের পানের পাইকারি আড়ত। এখানে শুধু আহ যাদের পানের বরজ আছে তারাই পান নিয়ে আসে, এখানে তো কোনো চালানি পান পাওয়া যায় না। এখানে আরেকটা পান বিশ টাকায় বেশিরভাগ পানের দাম চলতেছে। কত করে দিলা ভাই? কত করে দিলেন?
হ্যাঁ পঁয়ত্রিশ।
কত করে? আর পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হলো, বিশ টাকার দামগুলো কিন্তু দিল না, তাই একবারে পনেরোটা বাইরে গেছে।
কিনে বইছে আমার খুশি ভাই।
কয় টাকা রে? সাত টাকা গুছানো দাম হবো।
দুই বিরা দেন।
ভাত উঠা নিয়ে যা, এটা ঘাসের পরিবর্তে খাওয়াবা। বাজার ভাঙ্গা ভাঙ্গা অবস্থা এখন গিয়া। আমি আগে একটা ভিডিও দিলাম, সেখানে আপনারা দেখেছিলাম যে অনেক পানের দাম কম, তবে আজকে মোটামুটি একটু বাজার ভালা। কাকা পান নিয়ে গেছে,
হ্যাঁ,
এই যে চাচা আছে ধনবাড়ি থেকে পান কিনবার নিয়ে, কিবা বাজার কিবা
বাজার আজকে একটু বেশি।
জেলা বেশি
হ্যাঁ, ভালোই বেশি।
এনে কথা হলো যে বাজার বেশি না থাকে, এখন তার পাঁচ লাগবো, এখন তার পান ধরবো না, এখন কাছে কটা ধরে না আছে ও কটা টান ধরবো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তুলনামূলক হিসেবে তারও কমই আছে।
তারপরে বাজার কম আছে তুলনামূলক ভাবে, কারণ পানের বড় প্রচুর খরচ। কারণ আমি এক সময় দিয়েছিলাম
প্রচুর কম বাজার,
একটা পান চাষের লেবারের দাম কত?
পাঁচশো সাতশো।
পাঁচশো সাতশো একটা লেবারের দাম। প্রায় বাজার শেষ এই মুহূর্তে, দিব ইনশাল্লাহ। এগুলা কি বিক্রি হয়ে গেছে? এখানে দেখেন যে পান কিনে এনে গুছাইতেছে পানগুলা, এগুলা বিভিন্ন জায়গায় যাবে গা বিক্রি হওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন আর চাষা টিভির সাথে থাকেন।